উকি দিচ্ছে ফিনাসিলিমা ট্রফি। আর্জেন্টিনা স্পেনের মুখোমুখিতে বিশ্ব দেখবে এক মহাযুদ্ধ। এটা শুধু গোলের খেলা না, এটা আত্মার প্রতিধ্বনি। শিরোপা জিতে কে হবে রাজা, দেখা যাবে 90 মিনিটের লড়াইয়ে। প্রিয় দর্শক, এর আগে ফিনাসিলিমা ছিল প্রায় অনিশ্চিত, কিন্তু এবার এই শিরোপা নির্ধারণী ম্যাচ হওয়ার সম্ভাবনা জাগিয়েছে 99%, এমনকি নিশ্চিতই বলতে পারেন। তার কারণ স্পেনের সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট অনেকটাই ধারে কাছে। 2026 বিশ্বকাপের ঠিক 80-90 দিন আগে হবে ফিনাসিলিমা। কোপার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইউরোপের চ্যাম্পিয়ন স্পেন, দু দলের ফিনাসিলিমা ম্যাচটি সম্ভাব্য অনুষ্ঠিত হতে পারে 2026 সালের 17 থেকে 31শে মার্চের মধ্যেই। ম্যাচটি আয়োজক দেশ হিসাবে তিনটি ভেন্যু উল্লেখ করা হয়েছে: ইংল্যান্ড, কাতার বা সৌদি আরব ও উরুগুয়ের মন্তেভিদিও। তবে সম্ভবত উরুগুয়ের মন্তেভিদিওতে অনুষ্ঠিত হতে পারে আর্জেন্টিনা স্পেনের ফিনাসিলিমা। এটি হবে মেসি ইয়ামালের প্রথম আন্তর্জাতিক ফেস অফ, যার জন্য বিশ্ব ফুটবলের নজর থাকবে এই ম্যাচে।